বর্তমান সময়ে এক জনপ্রিয় শরবতের নাম মহব্বতি শরবত। এই শরবতটি আপনারা আপনাদের নিজেদের বাসায় তৈরি করতে পারেন। কী কী উপাদান হলে এই শরবতটি তৈরি করতে পারবেন তা এই ভিডিওতে সম্পূর্ণ দেখানো হলো। বড় একটি বোল সিলেক্ট করবেন, যেখানে সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিশ্রণ করা যায়। তো প্রথমে আপনারা লিকুইড দুধ এখানে নিয়ে নেবেন। লিকুইড দুধ দেওয়ার পর আপনারা নেবেন বাজার থেকে ভালো মানের তরমুজ ক্রয় করে সেই তরমুজটি কুচি কুচি করে কেটে একটা বাটিতে নিয়ে নেবেন এবং সেই তরমুজগুলো এখানে মিশ্রণ করবেন। ভালো করে মিশ্রণ করার পর এর সাথে আপনারা দিয়ে নেবেন ডালিমের রস। এখানে ডালিমটা হলো কেটে রসগুলো আলাদা করা হয়েছে। তারপরে এখানে হলো দিবেন নারিকেলের পুডিং করা হয়েছে, নারিকেলের পুডিং দিবেন। এরপরে দিবেন হলো কালো আঙ্গুর কুচি কুচি করে কেটে নেবেন এবং দেওয়ার সাথে সাথে মিশ্রণ করবেন। সাথে দিয়ে দিবেন পায়েস। পায়েস আলাদাভাবে রান্না করা ছিল, সেখানে কিছু অংশ দিয়ে ভালো করে মিশ্রণ করবেন। মিশ্রণ করার সাথে সাথে দিয়ে দেবেন হলো দই। অল্প পরিমাণ দিলেই হবে, দইয়ের পরিমাণ কম হলেও সমস্যা নেই। এবং সাথে আর মিশ্রণ করার সাথে সাথে আপনারা দিয়ে দিবেন হলো আইস। যে পরিমাণ ঠান্ডা খেতে চান ওই পরিমাণ আইস দিবেন। আইস দেওয়ার সাথে সাথে দেখবেন আপনার মহাব্বতের শরবত তৈরি হয়ে গেছে। আপনারা যদি মিষ্টি বেশি পছন্দ করেন তাহলে আলাদাভাবে চিনি দিয়ে নেবেন, যে পরিমাণ মিষ্টি খেতে চান। আর যারা হলো মিষ্টি কম পছন্দ করেন, মিষ্টি কম খান, তারা হলো চিনি প্রয়োজন নাই, দেওয়ার প্রয়োজন নাই। তো এই মহব্বতি শরবতটা বাসায় তৈরি করে খেয়ে দেখবেন অনেক সুস্বাদু এবং পুষ্টিকর। তো ধন্যবাদ সবাইকে, সবাই বাসায় বানিয়ে খাবেন।